এই জীবনে যাকে যত বিশ্বাস করবেন সেই ব্যক্তি আপনাকে সর্বপ্রথম ধোকা দিবে। সেটা হোক আপনার সন্তান, সেটা হোক আপনার পাড়া প্রতিবেশী, সেটা হোক আপনার ভাই বা বোন, সেটা হোক আপনার আত্মীয় স্বজন, সেটা হোক আপনার শখের ভাতার। শুনতে কথাটা খারাপ শোনাইলেও কথাগুলো একদমই বাস্তব। আসলে মানুষ যখনই অতিরিক্ত কাউকে বিশ্বাস করে তখনই মানুষ টাস করে তার বুকের মধ্যে একটা আঘাত করবেই, আর সেই আঘাতটা সহ্য করার মতো না। সেই আঘাতটা কখন করে? যখন মানুষ তাকে বিশ্বাস করতে করতে এমন অবস্থায় চলে যায় যে তা মানে সে ছাড়া পুরো পৃথিবী অন্ধকার এরকম, তখনই ওই বেইমান লোকটা তার সাথে বিশ্বাসঘাতকতা করে। সেটা ওই যে বললাম, শুনতে খারাপ শোনাবে, ভাতার বললাম, এটা আঞ্চলিক ভাষার কথা। ভাতার, স্বামী, প্রিয়জন, হাজবেন্ড, যে যেই নামেই বলেন, জীবন সঙ্গিনী, তারাও করে আসলে। তবে আবার কেউ ভাববেন না এটা আমার জীবনের কথা, কিন্তু আমার পাড়া প্রতিবেশী আছে বা আমার কিছু কাছের লোক আছে, তাদের আমি কিছু কাহিনী এরকম দেখি যে এরকম বিশ্বাস করে সব কিছু স্ত্রী ইনকাম করতেছে, সব বিশ্বাস করে স্বামীর কাছে দিছে, দেখা যায় ওই স্বামী বিয়ে করে অন্য জায়গা তা সে মানে বিয়ে করে খুব সুন্দর সংসার করছে, আর এখানে বউ সারাদিন চাকরি করে পরিশ্রম করছে, আর সেই স্বামীটাই টাকাগুলো ব্যাংকে না বলছে যে ব্যাংকে রাখবো, সেটা না রেখে সে একজন নারীকে নিয়ে ফুর্তি করছে আর বিয়ে করে আছে। আর তার ওই স্ত্রী, প্রথম যেই স্ত্রী, তিনি জানেই নেই না। এটা কখন করে? বিশ্বাস করেই তো একজন হাজব্যান্ডকে তার সব কিছু দিয়ে যায়। ওই যে আমি প্রথমে বললাম ভাতার, এটাই বলি, ভাতারকে তার পুরোটাই দিয়ে দেয়, সেই ভাতারেই এমন একটা কষ্ট দেয় সেটা সহ্য করার মতো না। তাই ভাই সবাইকেই বলি, অনেকে জ্ঞান জ্ঞান বলে এটা নেবেন না, সবাইকেই বলি সবাইকে ভালোবাসবেন, সেটা হোক আপনার ভাতার, সেটা হোক আপনার যত কাছের মানুষ, ভালোবাসবেন, কিন্তু কাউকে পুরোপুরিভাবে বিশ্বাস করবেন না। হ্যাঁ, বিশ্বাস না করলে সংসার হয় না, বিশ্বাস তো একটু না একটু করতেই হবে, কিন্তু একদমই পুরোটা বিশ্বাস, অন্ধবিশ্বাস এটা কখনোই করতে যাবেন না। কারণ কুকুরের লেজ কখনোই সোজা হয় না। কারণ এরা যখনই সময় মানে যতই খাবার খাক না কেন, যখন দেখবে অন্যের বাড়ির খাবার মানে অন্যের বাড়ির খাবার মনে করেন রেখে দিছে, ওটা হোক পচা পান্তা, ওটা হোক যা, তারপর ওই খাবারটায় তারা মুখ দেবেই। তাই সব সময় কাউকে পুরোটাই বিশ্বাস করতে যাবেন না, নিজেকে নিজে বিশ্বাস করবেন আর নিজের উপরে আত্মবিশ্বাসটা অনেক বেশি রাখবেন, অন্যের প্রতি নয়।
আর আপনার আরেকটা কথা, আপনার সুখ দেখে আপনার কাছের মানুষ সর্বপ্রথম সেটা মেনে নিতে চাইবে না, বা সুখ মানে আপনি কষ্টে থাকেন, আপনি সাংসারিকভাবে অশান্তি থাকেন, সেটা সব সময় তারা চাইবে। এটা আত্মীয় স্বজন তো এক নম্বর করবে, সেটা সবাই না, কিছু কিছু, হ্যাঁ, যেমন শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনগুলো বেশি করে। তারপরে আপনার যদি এরকম একজন খারাপ প্রতিবেশী থাকে তাহলে তো কোনো কথাই নেই। সেই প্রতিবেশী থাকবে, আপনি সারাক্ষণ অভাব অনটনে থাকেন, আর আপনি যদি দেখে ভালো খাইতেছেন, আপনার পরিবার নিয়ে হ্যাপি আছেন, তখনই রে ভাই তার গায়ে একদম জ্বালা পোড়া ধরে। তাই তাদের কাছ থেকে সবসময় নিজেকে গুটিয়ে রাখবেন, কারণ মানুষের নজর সবচাইতে খারাপ। মানুষ নজর দিয়ে একটা মানুষের সংসারকে, একটা মানুষের জীবন শেষ করে দিতে পারে। এটাই হচ্ছে মানুষ। তাই সবসময় মানুষের কাছ কুনজর থেকে সবসময় নিজেকে আড়াল করে রাখবেন, নিজে ভালো থাকবেন। অন্যকে ভালো আছে না আছে সেটা আপনার দেখার দরকার নেই। আজ নিজেকে ব্যস্ত রাখবেন, নিজে কতটা ভালো আছেন, হ্যাপি আছেন সেটার প্রতি খেয়াল রাখবেন। আর আপনি যদি অন্যের সুখ খুঁজতে চান তখন আর নিজের সুখটা খুঁজে পাবেন না। আর যার সুখ খুঁজবেন সেই ব্যক্তিও একটা সময় আপনাকে চাইবে না। তাই সবার আগে নিজেকে হ্যাপি রাখার চেষ্টা করুন, নিজে সুস্থ থাকার চেষ্টা করবেন, কারণ এই কঠিন দুনিয়ায় কেউ কারো নয়। যার জন্য যত করবেন, ওই যে প্রথমে বললাম, সেই আপনাকে একটা আটকেলা বাঁশ ধরাই দেবে। কথাটা কিন্তু মিলাই নেবেন।